রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসের শেষের এবং বছর শেষের 108তম মন কি বাত অনুষ্ঠানে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের পাথারিয়াদার বুথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এখানে মন কি বাত অনুষ্ঠানের পাশাপাশি যোগদান সভারও আয়োজন করে বছরটিকে বিদায় জানালো কমলাসাগর মণ্ডল। অনুষ্ঠান শেষে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে ফুলতলি গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর কট্টর সমর্থক কানাইলাল দাসের নেতৃত্বে 6টি পরিবারের মোট 19 জন ভোটার বিজেপিতে যোগদান করে। কেন্দ্রীয় মন্ত্রী জানান, বিজেপিতে যোগদানকারীরা মোদীজির নেতৃত্বে উন্নত ভারত রাষ্ট্র নির্মাণের কর্মযজ্ঞে সামিল হতে আগ্রহ প্রকাশ করেছে।
আজকে আমরা কমলাসাগর বিধানসভার 12 নম্বর বুথে মাননীয় প্রধানমন্ত্রীজির যে মন কি বাত, 108তম মন কি বাত অনুষ্ঠানে আমরা মন কি বাতে আমাকে আসার জন্য আমার দল থেকে দেওয়া হয়েছে, এসছি আমরা সবাই মিলে মন কি বাত শুনেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী যে যে কথাগুলি বলেছেন সবার সঙ্গে সেটা আমরা আলোচনাও করেছি এবং সেই জায়গায় আমাদের এই জায়গার আমাদের দুলাল সরকার ওনারা আগ্রহ প্রকাশ করেছেন ভারতীয় জনতা পার্টি থেকে মোদিজির নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশের যে সরকার চলছে, উনি বিকশিত ভারত সংকল্প যাত্রায় ভারতবর্ষকে সর্বোৎকৃষ্ট রাষ্ট্র নির্মাণে মোদিজির সঙ্গে সামিল হয়ে মানুষের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন এবং এখনই উনি যোগদান করার আগ্রহ প্রকাশ করেছেন। আমার মণ্ডল সভাপতি সুবিধা, আমরা সবাই এসে ওনাকে ভারতীয় জনতা পার্টিতে 6 পরিবারের 19 জন ভোটার, আজকে বারেক মিয়া রয়েছেন, কানাইলাল দাস এবং ওনার পরিবার, ইউনুস মিয়া, রত্নাদি সবাই মিলে বিশেষ করে কানাইলাল দাসের নেতৃত্বে আজ যে যোগদান করেছেন কানাইলাল দাস এবং সবাইকে আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।